लब आती है दुआ बन के तमन्ना मेरी, लब आती है दुआ बन के तमन्ना मेरी।
আচ্ছা, তুমি কি দেখোনি সেই ডাক্তারকে যে ফেরাউনের লাশ নিয়ে গবেষণা করতে গিয়ে মুসলিম হয়ে গেল? তুমি কি দেখোনি সেই বিজ্ঞানীকে যে হাঁচি নিয়ে গবেষণা করে মুসলিম হয়ে গেল?
ज़िंदगी शम्म की सूरत हो अल्लाह मेरी, लब आती है दुआ बन के तमन्ना मेरी।
তুমি কি শোনোনি সেই বিজ্ঞানের কথা যে চাঁদে গিয়ে দুনিয়াতে বাজা আজান শুনতে পেয়েছিল? তুমি কি দেখোনি সেই বিজ্ঞানীকে যে চাঁদে ভ্রমণ করে চাঁদের গায়ে ফাটা দাগ দেখতে পেয়েছে?
लब आती है दुआ बन के तमन्ना मेरी, लब आती है दुआ बन के तमन्ना मेरी, लब आती है दुआ बन के तमन्ना।
তুমি কি শোনোনি সেই খ্রিস্টান ভাইয়ের কথা যে আমাদের দ্বীনি ভাইকে খ্রিস্টান করতে গিয়ে নিজেই মুসলিম হয়ে গেছে? তুমি কি দেখোনি সেই সাহাবী গাছকে যে শুধু মরুভূমির মাঝে এখনও জীবিত আছে? তাহলে কেন তুমি হতাশ যখন তুমি সত্যের পথেই আছো?